ফাইনালি বন্ধুরা N S P কেসার পৌঁছালাম। আর এখন বেজে গেল বারোটা আট, প্রায় চল্লিশ মিনিটের মতো লাগলো বলতে পারো, ঠিক আছে, মোটর সাইকেলে। আর এই লোডারে লোড দিচ্ছে দেখলাম। আর বহুদিন পর এই জায়গাটা এলাম বলতে পারো, প্রায় দেড় দু মাস পর, ঠিক আছে। জায়গাটা দেখে দেখে এলাম বন্ধুরা, মানে প্রায় তো ধরো এখান থেকে ভিডিও করতাম। আর ওই পুরোনো লোডারটা দাঁড়িয়ে আছে। আর এখন কিন্তু ধরো ফাইভ এইট খুব স্টকও হয়ে গেছে দেখতে পেয়েছি। ফাইভ এইট মাল এই দেখতে পেয়েছি বন্ধুরা, কিরকম মানে স্টক হয়ে গেছে। অন্যান্য মাল নাই বলতে পারো, হাফ ইঞ্চি মালগুলো হয়তো মানে এখান থেকে ধরো সরিয়ে খাদানে ফেলাইছে, ঠিক আছে। হাফ ইঞ্চি মালের অতটা কিন্তু বাজার নাই এখন বর্তমানে, দেখতে পেয়েছো। এই খাদানা গাড়িতে লোড দিচ্ছে না, খাদানে গিয়ে ফেলে দিয়েছে। আর এই নতুন লোডারটো এস ডি এল জি কিরকম স্পিডে লোড দিচ্ছে দেখতে পেয়েছো? আরে বাপরে, কিন্তু এসি তো ধরো মানে রোজা আছে বলে ধরো এই লোডারে চেপে আছে, একটা লোডারই চলছে। আর হিন্দুস্তান লোডারটা কিন্তু এসি নয়, সেই জন্য বন্ধুরা কিন্তু অফ হয়ে গেছে বর্তমানে বলতে পারো, ঠিক আছে। আর এই জায়গা এখন বোল্টার ধরো ফুল হয়ে গেছে, যে কবে খাদান বন্ধ করে দিবে আর করে দিবে, সেই জন্য বন্ধুরা কিন্তু বোল্টার একরকম ফুল করেছে বলতে পারো, ঠিক আছে। আর আজকে রবিবার তো সেই জন্য ধরো কেসার পৌঁছাইতে পারলাম, তাছাড়া ধরো ধুলো তো ভূত হয়ে যেতাম, ঠিক আছে। মানে রবিবার ধরো মানে কেসার বন্ধ থাকে, কল গাড়ি লোড হয়, ঠিক আছে। তাও আমার পায়ের অবস্থা দেখো কি হলো ধুলোতে, ঠিক আছে, হাঁটতে পারা যায় না ধুলোতে, এমন অবস্থা। মানে রবিবার কি হয় কেসার বন্ধ থাকে, কিন্তু ধরো গাড়ি লোড হয়, কিন্তু ধরো মাল থাকবে তবে তো গাড়ি লোড দিবে। এবার ধরো এই যেমন ধরো ফাইভ এইট মাল আছে, কিন্তু ধরো থ্রি ফোর মাল নাই, এই হাফ ইঞ্চি মাল নাই, এরকমভাবে কিন্তু ধরো অনেক গাড়ি লোড হয় না, অনেক গাড়ি দাঁড়িয়ে যায়, ঠিক আছে। আর ফাইভ এইট মাল যা স্টক হয়েছে, বাপরে বাপরে, প্রচুর মাল স্টক হয়ে গেছে বলতে পারো, ঠিক আছে। আর এই এইটা নতুন কেসা, ঠিক আছে বন্ধু, চলো দেখি ম্যানেজার কি বলছে, মানে হ্যাঁ পয়সা দিবে কি না সেটাও দেখা যাক কি বলছে। মানে এই রোজা করে আসা কঠিন কাজ, ঠিক আছে, তাও ধরো এলাম, মানে মুখ শুকিয়ে যাচ্ছে বলতে পারো, ঠিক আছে। ভালো তো গো? ভালো তো? হ্যাঁ চলে গেছে, রোজা করে এসির উপর ঢুকবে তাহলে, ঠিক আছে। দেখি বন্ধুরা কি বলছে, পয়সা দেবো কি না।